এক বুজুর্গানের কাছে গিয়ে এক ব্যক্তি মুরিদ হতে আসলো। তিনি তাকে এক মারাত্মক পরীক্ষা দিলেন। তিনি বললেন, দেখো ভাই, আমি এক মুসিবতে পড়ে আছি। বিষয়টি গোপনীয়, তাই মুরিদদের কাছে একথা বলা যাচ্ছে না, তাতে আমার প্রতি তাদের ভক্তি ও শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে। আর তুমি এখনও আমার মুরিদ হওনি, তাই বিষয়টি তোমার কাছে প্রকাশ করছি। এ ব্যাপারে তোমার সাহায্য দরকার। বিষয়টি হলো এই যে, আমি একটি স্ত্রীলোককে ভালোবাসি। অনেক চেষ্টা তদবির করার পরও সে ওয়াদা করছে যে এক রাত আমার কাছে কাটাবে। আজ সেই রাত। একটি বিশেষ সংকেত দিলেই সে বাড়ি থেকে বের হয়ে আসবে। তুমি তাকে সঙ্গে করে রাস্তা দেখিয়ে নিয়ে আসতে পারলে আমিও উপকৃত হলাম, আর তোমাকে মুরিদ বানিয়ে নিলাম। তার বাড়ির ঠিকানা হলো এই। বুজুর্গ ভাবলেন, এখন এই লোকটি চলে যাবে, আর কখনো আমার কাছে মুরিদ হতে আসবে না। মনে করবে এই আবার কেমন বুজুর্গ, এত রীতিমতো একজন চরিত্রহীন ব্যক্তি। কিন্তু লোকটি নির্দেশ মতো সেই স্ত্রীলোককে নিয়ে হাজির হলো। বুজুর্গ ভাবলেন, রাত পোহালেই লোকটিকে আর দেখা যাবে না। কিন্তু স্ত্রী লোকটির সঙ্গে রাত্রি যাপনের পর ভোরবেলায় যখন ঘর থেকে বের হলেন, তখন দেখেন লোকটি চুলা জ্বালিয়ে ঘরের পানি গরম করছে। তিনি জিজ্ঞেস করলেন, কি করছো? লোকটি বলল, হজরত, আপনার গোসলের পানি গরম করছি। বুজুর্গ ব্যক্তি জিজ্ঞেস করলেন, এত কিছু জানার পরও তুমি দেখছি এখনও যাওনি, তার কারণ কি? লোকটি বলল, হুজুর, আমি আপনার সম্পর্কে সব খবরাখবর নিয়ে তবেই মুরিদ হতে এসেছি। তাই আপনাকে সন্দেহ করা আমার কাজ নয়, বরং আপনার আদেশ মেনে চলাই আমার আসল কাজ। আসলে এই স্ত্রী লোকটি ছিলেন বুজুর্গানের বিবি, কিন্তু লোকটিকে পরীক্ষা করতে গিয়ে এত কঠিন পদ্ধতি অনুসরণ করতে হয়েছে। এই কঠিন পরীক্ষার টিকে থাকা বড় মুশকিল ছিল। পরীক্ষার দ্বারা বুজুর্গানের সাথে লোকটির নেসবত কায়েম হয়ে গেল। এখন মুরিদ করলে তার এখলাস দ্রুত গতিতে এগিয়ে চলবে। সুবহানাল্লাহ।